গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আর সেই গিফটটা যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। নাবা এবং সারার জন্য আমি একটা গিফট অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা আমার চলে আসছে। এখন আমি ওদেরকে সাথে নিয়ে এটা আনবক্সিং করব, দেখি তাদের রিয়াকশান কি।
তো সারাহ্ নাবা, বলো তো এখানে কি থাকতে পারে? বলো বলো বলো, গেস করো।
আম্মু আম্মু আমি তো বলতে পারছি না।
সারা বলো, কি থাকতে পারে?
Makeup box,
Makeup box? No no, makeup box নেই এখানে।
makeup box.
তাহলে চলো এটা আমরা আনবক্সিং করি।
আম্মু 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 আমি খুশি হয়েছি, আমি অনেক আগুন দেবো।
তারা অনেক খুশি, দেখতেই পাচ্ছেন।
আমাকেও বলো।
হ্যাঁ, সারা এবং নাবা দুজনেই অনেক খুশি।
তো দেখা যায় এখানে কি আছে।
প্যাকেটটা নিয়ে তারা অনেক এক্সাইটেড, আসলে তারা খুব চিন্তা করতেছে যে এটার মধ্যে কি থাকতে পারে। তো এই তো ফার্স্টে র্যাপিংটা আমি খুলে নিলাম। এরপরে আমি একটা কাগজের টুকরা পেলাম। আসলে এখানে একটা মেসেজ ছিল যেটা সেলার আমাকে দিয়েছিলেন যে প্রোডাক্টটা যদি ভালো হয় তাহলে যেন রিভিউ দিয়ে দিই। তো প্রোডাক্ট ভালো হলে তো অবশ্যই আমি রিভিউ দিয়ে দিব। এবার আমি ভেতরে যে প্যাকেটটা আছে সেটাও খুলে নিচ্ছি।
তো আচ্ছা, বসে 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 বসে।
Thank you, thank you.
এটা ছিল হ্যালো কিটির একটা খেলনা সেট। তারা হ্যালো কিটির প্যাকেটটা দেখেই অনেক খুশি হয়ে গিয়েছে। ভেতরে কি আছে সেটাও তারা দেখে নাই, আগেই তারা নাচানাচি শুরু করে দিয়েছে। এই হচ্ছে খেলনাটার ফুল সেট। এখানে আছে একটা ব্লেন্ডার, একটা চুলা, একটা ওয়াটার ফিল্টার আর একটা মাইক্রোওয়েভ ওভেন। আর এই নতুন খেলনাটা পেয়ে সারা আর নাবা তো অনেক খুশি।
প্রোডাক্টটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম যে কেমন হবে, কিন্তু না, প্রোডাক্টটা প্রাইস অনুযায়ী অনেক ভালো। তো এই হচ্ছে ফুল প্রোডাক্টটা। তো তোমরা কি খুশি এটা পেয়ে? এখানে এটা হচ্ছে একটা চুলা, এটা হচ্ছে একটা ব্লেন্ডার, এটা হচ্ছে একটা ফিল্টার, আর এটা হচ্ছে একটা মাইক্রোওয়েভ ওভেন। এই হচ্ছে ফুল প্রোডাক্টটা। তো তোমরা কি এটা পেয়ে খুশি?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। Thank you মামুনি।
নাবামণি, তোমার খেলনা পছন্দ হয়েছে?
হ্যাঁ মাম্মা। Thank you mamma.
ঠিক আছে, সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye bye.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
খেলনাগুলো কিন্তু আমার কাছে অনেক কিউট লেগেছে আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে বাচ্চাদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না, এরকম ছোট ছোট জিনিসপত্রেই তারা অনেক খুশি হয়ে যায়। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।